উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে পছন্দের একটি খাবার হলো আলুর ডাল আর ডিম সেদ্ধ। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আজকে চলে আসলাম উত্তরবঙ্গের একটি জনপ্রিয় খাবার রেসিপি নিয়ে, আলুর ডাল আর ডিম সেদ্ধ। তো এই জন্য আমি প্রেশার কুকারে সবচেয়ে প্রথমে আলু এবং ডিম দিয়ে সিদ্ধ করে নিয়েছি। একটা সিটি দিলে আলু এবং ডিমগুলো সিদ্ধ হয়ে যাবে। তারপর এই যে আলুগুলো আমি ভালোভাবে ছিলে নিয়েছি এবং ডিমগুলো ছিলে নিয়েছি একটা একটা করে। এখন ডিমগুলোকে আমি একটু কেটে দিব। ডিমগুলো যেহেতু আমি তেলে ভাজবো, যেন না ফুটে যায়, তেল ছিটকে যাবে, এই জন্য ডিমগুলো ভালো করে ফুটো করে নিয়েছি এবং যে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি সেগুলো ভালোভাবে ডলে মানে ব্লেন্ড করে নিয়েছি হাত দিয়ে, হাত থাকতে।
আলুগুলো ভালোভাবে ডলে নেওয়া হয়ে গেলে আমি এখন চলে যাব চুলার কাছে। চুলায় আমি প্যানটা বসিয়ে দিয়েছি, তারপরে একটু লবণ তেলের মধ্যে ছিটিয়ে দিলাম যেন ডিমগুলো লেগে না যায়। তা এক চিমটি হলুদও দিয়ে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব যেন সব সাইডের ডিমগুলো ভালোভাবে একটু ব্রাউন হয়ে ভেজে ভাজা ভাজা হয়ে যায়। এই দেখেন আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো তুলে নিচ্ছি। তারপরে এই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং তেজপাতা, তার সঙ্গে দিয়ে দিয়েছি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, যেহেতু আমি ডালটা এখানে বাগার দিব তাই। তারপরে আমি দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এখন আমি স্বাদ মতো লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া, তার সঙ্গে একটু জিরে গুঁড়াও দিয়ে নিয়েছি। মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হয় তরকারি ততই মজা হয়। এখন আমি যে আলুগুলো ডলে রেখে দিয়েছিলাম সেইগুলোকেও একটু কষিয়ে নেব, না হলে আলু সেদ্ধ গন্ধটা থেকে যাবে। আলুগুলো কষিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি আরেকটু এখানে পানি দিয়ে আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি যেন এখানে আলু সেদ্ধর গন্ধটা না থাকে। দেখেন আমি কি সুন্দরভাবে আলুটা প্রথমেই কষিয়ে নিয়েছি, পরে আর কষাবো না যেহেতু আলুটা সেদ্ধ করাই। তারপরে এখানে আমি যতটুকু ডাল করব বা ঝোল করব সেই পরিমাণে পানি অ্যাড করে দিব। পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। ততক্ষণে ঢাকনা দিয়ে দিব যতক্ষণ না পর্যন্ত এটি ভালোভাবে বলক চলে না আসে। তা এই তারপরে আমি চলে গেলাম ডিমের কাছে। ডিমটাকে ভালোভাবে অর্ধেক করে কেটে নিয়েছি। ডিমগুলোকে অর্ধেক করে কেটে নিয়েছি। অর্ধেক করে কেটে নেওয়ার পরে আমি আবার ডালের কাছে চলে গেলাম। আমার ডালটা পুরোপুরি মোটামুটি হয়ে গেছে। এখানে যে পরিমাণ আমার ঘনত্বটা লাগবে সেই পরিমাণ ঘনত্ব হয়ে গেছে, পানিটাও একটু শুকিয়ে গেছে। এখন আমি ডালটাকে একটু নেড়েচেড়ে দেখে নিলাম যেন নিচে লেগে না যায়। তারপরে আমি যেই ডিমগুলো কেটে রেখেছিলাম অর্ধেক করে, সেই ডিমগুলোকে এইখানে আস্তে আস্তে করে ডালের ইয়াতে বসিয়ে দিলাম।
তারপরে আমি
ডালটাতে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নিব। দেওয়ার পরে আমি ডিমগুলোকে এইখানে দিয়ে দিব, কারণ ডিমগুলো দেওয়ার পরে ডালটা বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ডিমগুলো থেকে কুসুমগুলো আলাদা হয়ে যাবে। এই কারণে আমি আগে মশলাটা দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন ডিমগুলোকে আস্ত করে এর উপরে ছেড়ে দিব। আস্ত করে এই সবগুলো ডিম আমি এক এক করে দিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর করে সবগুলো ডিমের সঙ্গে আমি ডালগুলোকে সরি ডালগুলোকে ডিমের সঙ্গে দিয়ে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে ডালের সঙ্গে একটু ডুবিয়ে দিলাম যেন এর সঙ্গে একটু ফ্লেভারটা অ্যাডজাস্ট হয়ে যায়। তারপরে ঢাকনা দিয়ে রাখলাম দুই মিনিট। দুই মিনিট ঢাকনা দেওয়ার পরে আবার ঢাকনাটা খুলে নিয়েছি। সুন্দরভাবে দেখেন আমার তরকারিটা পুরোপুরি মোটামুটি হয়ে গেছে। একটু নিচ থেকে নেড়ে দিলাম যেন লেগে না যায়। তো আপনারা কে কে আলুর ডাল আর ডিম এভাবে রান্না করে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।